চূড়ান্ত তালিকা প্রকাশ। দেশে এখন মোট ভোটার ১২ কোটি ৩৭ লাখ, জানালেন সিইসি। দশম, একাদশ ও দ্বাদশ সংসদে নির্বাচিত সদস্যদের বিদেশি নাগরিকত্বের প্রমাণ খোঁজা হচ্ছে, পেলে আইনি ব্যবস্থা। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে খালাসের বিরুদ্ধে আপিলের শুনানি ৩ মার্চ। সদ্য নিয়োগপ্রাপ্ত সরকারি কর্ম কমিশনের ৭ জন নতুন সদস্যের শপথ গ্রহণ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে ৪ রিভিউ এর শুনানি ৮ মে। গ্যাস সংকট, আশুগঞ্জ সার কারখানায় ফের ইউরিয়া উৎপাদন বন্ধ। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আজ থেকে প্রায় ৪০ দিনের জন্য বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। রমজানে গাজায় যুদ্ধবিরতি বাড়াতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইসরায়েলের সমর্থন। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ায় দুটি বাসের সংঘর্ষে অন্তত ৩৭ জন নিহত ও ৩৯ জন আহত। ইংল্যান্ডের হারে ষষ্ঠ বাংলাদেশ পাচ্ছে বাড়তি ৩ কোটি টাকা।